হাই, দেখুন আমার জিপ is ready. আমার মা ছোটবেলা থেকেই এই জিপের স্বপ্ন দেখিয়ে দেখিয়ে এই বড় করে দিল চৌত্রিশটা বছর। কালকে ফাইনালি আমার ভাগ্নির জন্য আমি জিপটা এনেছি। এই সেই জিপের ভিউ দেখতে পাচ্ছেন, three sixty degree three sixty degree view আপনারা জিপের দেখতে পাচ্ছেন। এই দেখুন
মা যখন মেলা ঠেলা নিয়ে যেত তখন বলতাম আর সরস্বতী পুজো এলে কি বলতাম জানিস?
জিপটা এখন এই অবস্থায় গোটা আছে। এবার আমার ম্যাডাম আসেনি এখনো, একটু পরে আসবে, কালকে যাবে ওরা ঘুরতে।
বলতাম যে মা সরস্বতী পুজো করবো, আমি সরস্বতী পুজো করবো, এমনি করে লাফাতাম।
অ্যাকচুয়ালি অর্পণের বোনের হাজব্যান্ডের মিটিং আছে, তো ওরাও ঘুরতে যাচ্ছে কালকে। এই হচ্ছে ব্যাপার। এই যে জিপের ভিউ দেখিয়ে দিলাম। ও মা, এই জিপটা দেখেছো?
হ্যাঁ, কালকে দেখলাম তো তোর, সেইটাই তো বলছি যে ছোটবেলা থেকে বড় করেছিলাম পড়াশোনা করার ক্ষেত্রে, তখন সরস্বতী পুজো করতে চাইতো, আমি বলতাম এবছর ভালো করে পরীক্ষা দে, ভালো রেজাল্ট করলে ভালো করে সরস্বতী পুজো করবি।
হুম হুম
আবার সে বছরটা পেরিয়ে যেত, মা করতে দিলে না তুমি না।
জিপটা বেশ ভালোই হয়েছে, কালকে এইটাই তো নিলাম।
খুব সুন্দর হয়েছে জিপটা।
যাই হোক,
আর মাম্মাম বসেই পড়ছে জিপটার মধ্যে।
চলে এলাম আমাদের এইচডি রুম। কি করছো? হিসাবপত্রতে বসছো নাকি?
না, আমি কালকে রুট প্ল্যান করছি, কালকে অফিসে কিভাবে
Office আবার? কিছু করার নেই, ঠিকই আছে, এটাই আমাদের জীবন।
রুট প্ল্যান করছি কালকে কিভাবে কি করব।
আমি ভাবলাম মাস খাবারই, আমি আমি কত টাকা নিয়েছি তোমার কাছ থেকে সেগুলো হিসাব করছে না।
না না, সেটা নয়।
হুম, কি করছো?
সে তো স্বামী স্ত্রীর মধ্যে ওগুলো তো আছেই। এই যে তুই মাছ নিয়ে আসলি দিয়ে Office থেকে ফেরার পথে বিকালবেলায়, বেবিকে আমি বলতেই ভুলে গেছি যে মাছ নিয়ে এসছে, এত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো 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 দেখো। আরে আমি অ্যাকচুয়ালি তোমার,
মাছ নিয়ে এসছে?
এত
হ্যাঁ তোমার অ্যাকচুয়ালি আমি আজকে Office থেকে আসছিলাম, সবাই দেখছি ভিড় করে, আমার সাপটা বেরোলো নাকি।
কোথায়?
এত ছোট মাছ, এই দেখ খুবই সুন্দর, এত টাটকা ছিল, এখন তো জমে গেছে বরফে, তাই নাহলে একদম পুরো সে টাটকা নড়ছিল জানিস।
হ্যাঁ, কি তো
এটা এটা কি মাছ সবাইকে বলে দাও।
এই যে মোরলা মাছ আছে, পুঁটি মাছ আছে,
হুম,
হ্যাঁ, সব রকম।
তারপরে ওই যে ডারকে মাছ বলে ওই ডারকে মাছ আছে, এই যে
এটাই বর্ষাকালেই বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
খোলসে মাছ আছে, হ্যাঁ এই যে হুম এই যে হ্যাঁ হ্যাঁ।
ওহ, এটা সে আচার বানিয়ে দাও, আচার বানাবে তো নাকি মা?
আর বাবা তো দেখে খুব খুশি, ও চুনো মাছ এসছে, তাহলে তো তেঁতুল দিয়ে টক হবে।
দেখলো মা?
হ্যাঁ হুম, কালকে করবো।
হুম, আমি একদিন
আজকে
হবে দারুণ।
আমি ভাবলাম যে তোমাদের বাড়িও পাঠিয়ে দিই, এবার খাবে কে, তোমাদের করবার কে, বাঁচবে কে?
বাঁচবে কে?
বাঁচবে কে? হ্যাঁ
হুম,
বাঁচাটাই মেন।
মেন।
দেখো মা কি টাটকা, অনেক অনেক পুরো এক গামলা দু গামলা বিক্রি হচ্ছে না, আমি তো এটা পাঁচশো নিয়ে এলাম।
হ্যাঁ, আর পরিষ্কার, এমনি কিছু নেই। ওখানে এই শোন, ওই
মেন গেটে নাকি?
হ্যাঁ,
মেন গেটে
মেন গেটে।
মেন গেটও না, মেন গেট থেকে একটু এগিয়ে এসে, একটু এগিয়ে এসে আমাদের লিঙ্ক রোডে।
ওই তামলা তামলা তো ধরছে আর ওখানে নিয়ে
ও
হুম,
বসছে। হ্যাঁ, অনেক অনেক টাটকা ছিল, নড়ছিল রে, এমনি নড়ছিল।
দারুণ মা মাছগুলো কিন্তু। হ্যাঁ,
আমার মনে মশারি টোশারি দিয়ে ধরেছে।
আজকে কি করছো? আজকে রাত্রে এটা বানাবো না? আজকে রাত্রে খাবো না, দুপুরেই খাবো।
আজকে রাত্রে না, কালকে খাবি। আজকে তো আমাদের গ্যাস নেই, ওই ইন্ডাকশানে হচ্ছে, সেই ওই দিনের বেলা রান্না করা আছে, আর এখন একটু ভাত করবো।
হুম হুম, বুঝলাম। এই এত লালচে লালচে হয়ে যাচ্ছে কেন বউ কে জানে,
হ্যাঁ, এত অফিসের চাপ, সেই জন্য।
আমরা কালচে কালচে ও লালচে লালচে।
রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ, সেই জন্য ও কালো, তুই ও ফর্সা, তুই কালো।
চলো, এই সেই জিপ বন্ধুরা।
হ্যাঁ, এই সেই যে জিপ চাপবে।
হুম,
হ্যাঁ, আর এই যে
আজকে আসে।
ঘুমাচ্ছে এখন স্যাররা।
আর এরা তো ঘুমাচ্ছে, এদের তো কাজকর্ম কিছু নেই, টাইমে টাইমে খাবে। এখন আটটা জানে নটা বাজেনি এখনো পর্যন্ত ঘুমাবো।
চকো চকো, এই দেখুন সবকিছু পারে।
একটু বৃষ্টিটা কমেছে।
ওহ বাবা,
আর দাদু আজকে ওদের জন্য বিধাননগর গেছিল ইঞ্জেকশন নিতে।
হাই সকলকে, রাধে রাধে। বঙ্গাল বেবির পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার অফিসে এখন অনেক প্রেশার চলছে, তো আমার একদিনও মেলা এখনো যাওয়া হয়নি। তো আজকে দেখলাম যে বৃষ্টিটাও থেমেছে, তো সুদান বললো চলো তাহলে তোমাকে আজ একটু মেলা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। ওরা গেছিলো কিন্তু আমার যাওয়া হয়নি, কারণ ওই যে বললাম আমার অফিসে এখন অনেক প্রেশার চলছে তাই বলে। তো ভাবলাম যে বৃষ্টিটাও থেমেছে, তো একটু তাহলে ঘুরে আসি। তো চলুন, রথের মেলাতে রথ তো এখানেই দেখেছিলাম, আমাদের ইস্কনে যে রথ বেরিয়েছিল, তো সেই ভিডিও তো আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর উল্টো রথের তো সময় পাইনি, তাই কোনো ভিডিও আপলোড করতে পারিনি। আর তো এখন গেলে হয়তো আমি রথ তো দেখতে পারবো না, জগন্নাথ ঠাকুরকে তো আমি দেখতে পারবো না, কিন্তু আমি এমনি মেলা দেখতে যাব, তো ওই জন্য। আর মেলাতে চলো তাহলে কি কি কিনলাম বা কেমন মেলা আমাদের এখানে হয় দুর্গাপুরে, সেটা আমি তোমাদের সাথে অতি অবশ্যই শেয়ার করব। তো চলুন আমি রেডি হয়ে নিই, আর তারপরেই মেলার দিকে যাব, তখন আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়লাম মেলায় যাব বলে, কারণ যদি বৃষ্টি পড়তে শুরু হয়ে যায় তাহলে আজকে আর আমার যাওয়া হবে না, পুরোটাই ক্যান্সেল হয়ে যাবে ওই জন্য। আর দেখতে দেখতে মেলার রাস্তাতেও পৌঁছে গেলাম। আর এখন আমরা ভুল করে উল্টো দিকে রাস্তায় চলে এসেছি। ওখানে মামুরা দাঁড়িয়েছিল, কিছু বলেনি অবশ্য।
আর দেখুন কত ভিড় মেলাতে, আর দুদিন তো থাকবে মেলা, তাই বলেই মানুষের এত ভিড়। আর এই জায়গাটা একটু শুকনো, কারণ বৃষ্টিটা একটু থেমেছে। তো চলুন গাড়িটা আমরা পার্ক করে নিই, কারণ পার্কিং ছাড়া তো গাড়ি রাখতে পারবো না ধরুন। আর পার্কিং করতে গিয়ে দেখছি যে প্রচণ্ড পরিমাণে কাদা, কিন্তু ওই কাদার মধ্যেই আমাদেরকে গাড়িটা পার্ক করতে হবে, কিচ্ছু করার নেই। যাই হোক, চলুন তাহলে আমরা মেলার ভেতরে ঢুকছি। আর মেলাতে প্রথমেই দেখতে পাচ্ছি বাদাম ভাজার দোকান, আর ডান দিকে হচ্ছে খাজা, গজা, জিলাপির, ফুচকা এই সকলের দোকান। আর দেখুন এখানে কত ভিড় মানুষের, চাটের দোকান, ফুচকার দোকান, সব রকমের। আর এটা একটা বলছে বেলুন, কি দারুণ লাগছে, মানে এটা ড্রপ ড্রপিং বেলুন মনে হয়। আর এখানে দেখুন দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের গার্ডার, তারপরে ব্যাঙ্গেলস, এখানে খাবারের দোকান রয়েছে, মোগলাই, এগরোল এইসবের দোকান, যত আপনার ফাস্ট ফুড। আর এখানে কি সুন্দর একটা উইন্ড চাম দেখতে পেয়েছি। সুজনকে বললাম আমাকে কিনে দেওয়ার জন্য, কিন্তু ও কিনে দিল না আমাকে।
খাচ্ছ?
এটা ব্লগে দেখেছিলাম, রসমালাই কেক।
কেমন খেতে? ওই ওখান থেকে সরে এসো, ডাস্টবিনটা থেকে সরে এসো, এদিকে এসো।
ঠান্ডার ব্যাপার আছে,
ভালো লাগছে খেতে?
ভালো লাগছে।
আর কি গরম গো এদিকে, কত গরম।
ঠান্ডা ঠান্ডা হলে আরো ভালো লাগছে।
হ্যাঁ
যেভাবে ভিড় হওয়া দরকার সেভাবে ভিড় নেই।
তাই বলছো? তাই
প্রথমে যখন মেলার মধ্যে ঢুকেছিলাম তখন এত গরম ছিল না, কিন্তু যত ভিড় বাড়ছে তত গরমও বাড়ছে আর পুরো ঘেমে যাচ্ছি। আর ও একটা রসমালাইয়ের মতো নিয়েছে, তবে ওর খেতে খুব একটা ভালো লাগেনি। রাইড করতে আমি প্রচণ্ড ভালোবাসি, কিন্তু যেহেতু সুজন গেছে আর সুজন রাইড করতে ভয় পায়, ওই জন্য আমি আর একা চাপলাম না। তো কি আর করা যাবে, যাই হোক ঠিকই আছে। দেখুন কি সুন্দর লাগছে, রং বেরঙের লাইট লাগিয়েছে ওই যে নাগরদোল্লাটার মধ্যে।
মেলার মোমো তো জানি না কিরকম টেস্ট হবে, বাট এখন একজন খাবে বলেছে, তো দেখুক সে খেয়ে কিরকম টেস্ট। এখানে অনেক কিছুই আছে, চিলি মোমো, চিলি উত্তাপ্পাম, গরম গরম দেখো খেয়ে কিরকম লাগছে।
না টেস্ট কিরকম সেটাই বলছি, দেখো কিরকম হয়। ফু দিয়ে খাবে, গরম লাগবে অনেক।
হুম,
কেমন গো টেস্ট?
ভালো।
ভালো।
আমি মেলাতে কোনো কিছু খেতে খুব একটা ভালোবাসি না, আর খাইও না চট করে। সুজন নিল একটা এগরোল, কিন্তু দেখুন এই যে ঠান্ডা এগরোলটাই ধরিয়ে দিচ্ছে ওকে, আর ও তো খাবে না ঠান্ডা এগরোল। মেলার মধ্যে এই কাঠের জিনিসগুলো খুব সুন্দর দেখতে লাগছিল, তো ভাবলাম যে একটা নেবো সার্ভিং ট্রে, কারণ আমার কাঠের জিনিসের প্রতি খুব একটা ভালো ন্যাক আছে। তো তারপর শুনলাম যে দামগুলো অনেক বেশিই লাগছে, তো ওই জন্য আমি আর কোনো কিছুই কিনলাম না। সুজন অবশ্য বলছিল যে কেনার জন্য, তো আমি কোনো কিছুই কিনলাম না, দেখলাম অতিরিক্ত দাম, এত দাম দিয়ে কিনবো না আমি আর। আর এখানে এই যে এখন শেষের মুখে আমরা এখন মেলা থেকে বেরোচ্ছি, প্রায় বাজে সাড়ে দশটা মতো। আর ওই জন্য এই যে এখন জিলাপি নেবো একটু মায়ের জন্য, আর গাঠিয়া নেব, আর নিমকি নেবো, দিয়ে বাড়ি যাব।
মেলায় তখন ভিড়ের মধ্যে দেখাতে পারিনি যে কি কি কিনেছি, তবে খুব একটা জিনিসও কিনিনি। কিনেছি হচ্ছে এই চারটে কাপ, এখানে দুটো সস বোল, আর এই দেখুন এখানেও এখানেও দুটো সস ট্রে টাইপের কিনেছি, আর এখানে একটা ফ্লাওয়ার ভেস কিনেছি। এই সামনের ঘরটা একটু সাজাবো যখন তখন রাখবো, তবে এটা খুব কম দামে পেয়েছি বলে নিয়ে নিয়েছি, দেড়শো টাকা দাম নিয়েছে।
একদিন একটা ব্লগে আমি বলেছিলাম যে শাশুড়ি মা আর আমি দুজনে মিলে একটা রেসিপি বানিয়েছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে সেই রেসিপিটা আমি তোমাদের সাথে একবার শেয়ার করে দিলাম।
মা এখানে এটা এটা কি আমের পাল্প বের করবে?
হ্যাঁ, নমস্কার বন্ধুরা, এখন আমাদের এই যে আম দিয়ে রসমালাই তৈরি হবে, তার জন্য এখন আমটা ছাড়িয়ে নিচ্ছি। এই যে গাছের আম শেষ, হ্যাঁ এই লাস্ট আম চলে গেছে, তাই রেসিপির কথা মনে পড়লো, আর সেই জন্য এত রাত্রে আমরা রেসিপি বানাচ্ছি। এখন এই যে আমটাকে বের করে নেবো চটকে চটকে। এই যে আমটার কত সুন্দর গন্ধ রে, আমটা মিষ্টি হবে, মিষ্টি মিষ্টি ছিল।
হুম হুম হুম। না, আগের আমগুলো তো মিষ্টিই ছিল।
এই যে অল্প অল্প করেই করব, কার ভালো লাগবে না লাগবে আমরা শাশুড়ি বউ আর শ্বশুর খাবে।
যা বলেছো।
একজন তো নাক ছিটকাবে না।
তুমি এদিকে আমের পাল্প তাহলে বের করে, এদিকে আমি গোল গোল করে কেটে নিই নাকি?
হুম,
গোল গোল করে এইগুলো কেটে নিতে হবে ব্রেডগুলো, না?
হুম, ব্রেডগুলো গোল গোল করে কেটে
মা, এটার নাম কি দিয়েছো তুমি? কি নাম এটার?
আমের রসমালাই,
আমের রসমালাই। দেখা যাক
আম ক্ষীরও বলতে পারি, আবার আমের রসমালাই বলতে পারি।
কিরকম হচ্ছে।
হুম, ভালো হয়, আগেও আগেও করেছি।
ভালোই হবে, খারাপ কি হবে? আগে হয়ে
আরেকটা পাউরুটির মিষ্টি বানিয়ে দেবো। আগে বাবু আর চিনি শিরা বানিয়ে আর ওটাকে ভেজে আর রসের মধ্যে দিতাম, লাল লাল করে ভেজে, ওটা ভালো লাগে খেতে।
হুম হুম হ্যাঁ, ওইটা কিন্তু আমরাও খেয়েছি।
খেয়েছে?
হ্যাঁ হ্যাঁ, দুটোই হলো মা, দুটো।
হ্যাঁ। হুম, দুটো, আর এই দুটো পাউরুটি তো দু পিস হলো তো।
হ্যাঁ এই দেখ। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আর ওই ওইগুলো নেই?
আর কটা নেবো? আর দুটো?
হ্যাঁ, আর দুটো তিনটে নেই। আরে আমরা তো আছি। হ্যাঁ, খারাপ তো লাগবে না, খারাপ জিনিস তো নেই।
না,
তাহলে
ব্রেডই তো।
হুম, ব্রেড, আম, দুধ।
এইরকম করে কাটছি, সাইজ গুলো সেম হবে বলে।
আসো আসো, এই যে চিকেন ছাড়াচ্ছি এখন আমরা, মুরগি গোটা লাল মুরগি এনেছি। আসো, দৌড়ে এসে থেমে গেল বুঝলি, দৌড়াচ্ছি, এসে দেখলো তো আম, তো অন্য কিছু নয়।
আজকে বৃষ্টিটা না হয়ে আমাদেরকে পুরো ইয়ে করে দিল।
হুম, আমাদের এদিকে কম হচ্ছে রে, ইলাম বাজারের দিকে বেশি হচ্ছে জানিস।
ও তাই?
মাঠগুলো তো কত জল জমে গেছে, বাদাম ক্ষেতগুলো, বাদামগুলো কিভাবে জলের মধ্যে ডুবে গেছে।
এ বাবা।
বাদামগুলো ধর উঠিয়েছে, নিয়ে যাওয়ার মানে নিয়ে যেতে পারেনি, সব জলের মধ্যে ডুবে রয়েছে।
হুম হুম হুম। এই দেখো পাঁচটা হলো টোটাল, না চারটে হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা কর এখন ধর একটু খাবি, খেয়ে দেখবি, টেস্ট করবি না।
একটা করবো কি? হুম, ঠিক ঠিক।
আপনি খেলে তো রসমা
হ্যাঁ,
না না,
বমি পাচ্ছিল।
কি রসমালাই?
কেন কেন গো?
রস?
মেলাতে
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইস কি বাজে, আমি তো খাইনি।
আবার মেলাতে কেউ রসমালাই খায়?
ওইসব ভংচং ওই খাবার,
দোকান থেকে থাকতে,
তো ওই ভংচং খাবার খাই,
হ্যাঁ ওইখানে
ওই খাই তো, ওই খেয়েছি।
দোকান থাকতে মেলার রসমালাই কেমন হবে?
এই যে আমাদের হয়ে গেছে গোল গোল করে।
মেলায় ওটা জিলেপি ওগুলো ঠিক আছে, জিলেপি গাঠিয়া। হ্যাঁ
ও এরকম ভাবে এটাকে ইয়ে করে নিতে হবে না?
হ্যাঁ, এটা মিক্সিতে দিলে একটু বেশ ইয়ে হয়, মোলায়েম হবে মিক্সিতে দিলে।
হুম, আর এটাতে দিলে কিন্তু হ্যাঁ আমগুলো তোমার ইয়ে নেই, যে সেরকম দড়ি দড়ি থাকে না, ওই দড়ি দড়ি জিনিসটা নেই কিন্তু।
এই যে একটু দানা দানা। হ্যাঁ না ওইটা নেই, ওইটা নেই।
হ্যাঁ হয়ে যাবে, এরকম করেই হয়ে যাবে দেখো।
হুম হবে।
হ্যাঁ এরকম করেই ফাটতে থাকলে এরকম হয়ে যাবে ঠিক। ভুল করলে মা? হ্যাঁ মা, এই দেখো এটাতে ভালো হচ্ছে কিন্তু।
সারাদিন হচ্ছে। হ্যাঁ সারাদিন আর কাকিমার খবর নিতে যেতে পারিনি, আমার নিজেরই জ্বর এসে গেল।
হ্যাঁ এইটা এটা কিন্তু ভালোই হচ্ছে দেখো।
হ্যাঁ তো এটা কি ব্যাটারি দেওয়া?
চার্জিং সিস্টেম আছে।
আচ্ছা
এখানে আমাদের পাল্প রেডি। এবারে এটা থালাতে সাজায় না, দুধটা এরকম ভাবে জাল দিয়ে দিয়ে গাঢ় করতে হবে।
হুম খাও।
এই বড় বড় চামচটা করে দেবো,
ও আমার ফোনটা বাজছে নাকি?
বড় চামচটা করে দেবো পুরো এরকম করে করে তো।
হ্যাঁ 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 হ্যাঁ, পুরো এরকম করে যাতে গুলো ডুবে যায়।
হুম,
আমার ফোন বাজছে নাকি গো? আমি এখন আম হাত ধরেছি, এগুলো সব পরিষ্কার করে নিই।
চিনি তো দিলাম না,
আমি দিয়েছি।
দিয়েছো?
হ্যাঁ বেশি মিষ্টি দিই, হ্যাঁ ওই দু চামচ দিয়ে দিয়েছি।
দুধের দুধের সাথে না?
আমি এগুলো ফেলে দিয়ে আসি, নাহলে ডোরা লাগবে সারা রাত্রে। ধুয়ে দিই। দেখতে তো সুন্দর লাগছে বুয়া।
হুম হুম। এর উপরে এর উপরে বাদাম দেওয়া যায় দিলে, কাজু বাদাম বা।
হ্যাঁ
এরকমভাবেই ওই যে ব্রেডের ওপর থেকে এই যে দুধটা, গাঢ় দুধটা, সেই দুধটা কিন্তু পুরো ভালো করে দিয়ে দিতে হবে, যাতে পুরোটাই যাতে কভার আপ হয়ে যায়।
মা একবার দেখে যাও।
এই দেখো, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
ঠিক আছে। এবারে কি ওপর থেকে দেবো এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এবার ওপর থেকে ওগুলো করে হুম হুম
কতটা দেবো?
দিয়ে একটু আমের গন্ধ হবে না।
ও
হুম, ব্যাস, এবারে কেটে কেটে তুলতে তুলে তুলে
আচ্ছা, রেডি।
রেডি
আমাদের এই কি যেন নাম বলেছিলে, রসমালাই, আমের রসমালাই।
আমের রসমালাই।
প্রথমে বাবাকে টেস্ট করিয়ে দেখাই। আর এই যে
তুমি আম নেবে বলে নিলে না দেখো।
আর
ও
ওপর থেকে এগুলো দিই মা।
হ্যাঁ, ওপর থেকে দাও ওগুলো, ওপর থেকে ওগুলো দাও।
তোমার ছেলে মনে ঘুমিয়ে গেল।
হ্যাঁ, এই বালতির জলটা তো মুখ হাত দিবি।
তোমার ছেলে
হ্যাঁ,
তোমার ছেলে মনে ঘুমিয়ে গেল
ঘুমিয়ে গেল
মনে হয়।
বাবু, ঘুমিয়ে গেল।
হুম,
ও সারাদিন, হ্যাঁ, আর অনেকদিন পর, অনেকদিন পর এমনি ইয়ে হয়েছে না, সেই জন্য।
সারাদিন অনেক ধকল গেছে না। এই দেখো রেডি, মায়ের স্পেশাল ডিশ, সেটা হচ্ছে আমের রসমালাই।
তারপর তো ওষুধগুলো খাচ্ছি। রেডি। হ্যাঁ হ্যাঁ, আমের রসমালাই দেখতে তো দারুণ হয়েছে, খেতেও ভালো হবে।
হ্যাঁ
দিই দাঁড়াও তোমাকে আম।
না বাবাকে এটা এটা কি ফ্রিজে রাখতে হবে না এমনি?
ফ্রিজে রাখলে ঠান্ডা ঠান্ডা ভালো হবে খেতে না?
হ্যাঁ বাবাকে এক
বাবাকে আম দে।
আম নেবে বাবা?
হ্যাঁ, তুই খেয়ে বলবি কেমন হয়েছে। বাবা কিছু স্বাদ ফাদ বোঝে না কিছু। হুম, ওই পালটা রেখে দে তারপর তুই।
এটা ফ্রিজে রেখে দেবো।
হ্যাঁ, কি গো, আর এগুলো সব ঢুকিয়ে এখানে রেখে দে। ভালোবাসে না?
হ্যাঁ দেখি একবার খেয়ে কেমন হয়েছে। হুম, দারুণ হয়েছে মা,
হুম, দারুণ হয়েছে।
ভালো লাগছে,
হ্যাঁ,
সত্যি খুব ভালো লাগছে, এটা অন্যরকম।
অন্যরকম না? থাক, কালকে আবার এটা করবি, তখন ঘরে খাওয়া হবে।
হ্যাঁ এইটা বরঞ্চ ফ্রিজে রেখে দিই, কারণ এমনি তো নষ্ট হয়ে যাবে।
হুম, ফ্রিজে রেখে না, হ্যাঁ, এমনি তো নষ্ট হয়ে যাবে, ফ্রিজেই রাখতে হবে। কালকে আর এটা আবার করে দেবো।
আমেরও আলাদা একটা টেস্ট, আর তোমার দুধের ওই যে মালাই যেটা বানালে দিয়ে পুরো মানে একদম মনে হচ্ছে মানে অন্যরকম একটা টেস্ট লাগছে, বেশ ভালো লাগলো খেতে।
ক্ষীরটা আলাদা সে। হ্যাঁ,
দারুণ খেলাম।
তাহলে আমাদের আমের কাপ যে রাখা আছে ফ্রিজে, আমরা মাঝে সাঝেই বানিয়ে খেতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু বানিয়ে খাওয়া যেতে পারে।
আমি তো আমের কাপকে বের করে ফুটিয়ে রেখে দিয়েছি না এক বাটি
হুম, না না, এটা কিন্তু খাওয়া যেতে পারে, এটা কিন্তু ভালো লাগছে। আমি তো বলবো যে আপনারাও একবার ট্রাই করে দেখবেন আমের আমের রসমালাই, আর আমাদের জানাবেন।
বানিয়ে, হ্যাঁ, আর আমাদের জানাবেন।
আপনারা কমেন্ট করে জানাচ্ছেন না, বুঝতে পারছি না যে আমাদের ভিডিও আপনাদের ভালো লাগছে কি না।
হুম,
তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটুখানি কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ ভালো লাগছে কি লাগছে না, তাহলে বুঝতে পারবো।
তাহলে আমাদেরও উৎসাহ বাড়বে। হ্যাঁ,
আর আমাদেরও, আমরাও মানে ডিমোটিভেট মোটিভেট হয়ে যাচ্ছি, তাহলে আমরাও একটু উৎসাহ পাবো যে হ্যাঁ আমরা এরকম ভিডিও বানাবো, এরকম ভিডিও আপনারা দেখতে ভালো লাগছে বলে। তো সেই সব তো আপনারা বলছেন না, তাই বুঝতেও পারছি না ঠিক।
পারছি না
তো আমাদের পাশে থাকুন, তবে গিয়ে আমরা চ্যানেলটাকে আগিয়ে নিয়ে যেতে পারবো, তাছাড়া তো আগিয়ে নিয়ে যেতে পারবো না। তাই বলছি আমাদের প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন।
করবো।
আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then bye.